নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এক অপরূপ শাক সবজি ফল ফুলে ভরা গাছ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। ভিডিও শেষে কমেন্ট করে জানাবে যে এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো। তা দেখো, ছোট্ট একটি টবে কুমড়ো গাছ, একটা কুমড়ো ঝুলছে। আর এই দেখো ক্যাপসিকাম, এই ছোট্ট একটি টবে চারটে ক্যাপসিকাম, চারটে না পাঁচ ছটা ধরেছে। তা এখানে দেখো সবজির ঝুড়িতে এই যে টমেটো গাছ, গাছ ভর্তি টমেটো। তো মানুষ করতে চাইলে সব কিছুই করতে পারে। এই দেখো, এই এত অল্প মাটিতে ছোট ছোট টবে যে এত ফল ফলানো যায়, দেখলেই তোমরা বিশ্বাস করবে, না দেখলে বিশ্বাস করবে না।
বলো তার সকালবেলা বাবারে বললো
এই দেখো পাশে ছোট্ট একটি টবে লাউ ঝুলছে, পাশে কুমড়ো ঝুলছে, এখানে ক্যাপসিকাম ঝুলছে।
অনেকে মা করতো
তো এর সঙ্গে একটা সাপোর্ট লাগে, কারণ গাছটা যখন ফল ধরে তখন তো গাছটাই ভার সহ্য করতে পারে না, গাছের ভারটা, ফলের ভারটা সহ্য করতে পারে না। এর জন্য কিছু লাঠি দিয়ে বাঁধা আছে। আর এখানে পাতাকপি বিভিন্ন
তোমার
রকমের, এই যে একটা পাতাকপি, এই যে ক্যাপসিকাম ঝুলছে। সব কিছু এত ভালো লাগছে দেখে তো বলার মতো না।
যদি আমার বাইক নিয়ে যে আগে যে বাইক আছে না, ওরা দুইজনে আইছে, দুই ভাই আইছে,
টমেটো দেখো, টমেটোগুলি মানে গাছ ভরে পাতা দেখা যাচ্ছে না, খালি টমেটো।
ওরা দুইজন
আর এই দেখো, এগুলো কি গাছ বলে বন্ধুরা আমি নাম জানি না, তো তোমরা যদি জানো তোমরা কমেন্ট করে জানিও।
ঢাকায় গেলে দুইজনই মেডিকেল করে, মেডিকেল দিতা মেডিকেল দিতা বসে ঢাকায় গেলে মেডিকেল দিয়ে যাবে, আর টাকা দিলে যেতে পারবে না।
খুব সুন্দর।
আর খুলনায় গেলে ওই ডাক্তার ভর্তি করে কাগজপত্র জমা দিই। আমি এবার বলেছিলাম যে
তো তোমরা কারা কারা এরকম গাছ দেখতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
বলবি আমাকে জানাও,
আর এইগুলো অ্যালোভেরা গাছের মতোই, দেখুন টব ভর্তি।
বলেছে শনিবারে আইও আমাকে জানাবা।
এই যে এই গাছগুলি ঘরে থাকে।
আমাকে বলছে আসবে মেডিকেল করে দেবে, মেডিকেল জমা দিলে তোমার মেডিকেল সার্টিফিকেট জমা দিলে তোমার দিয়ে দেবে।
আর এই যে পাতাবাহার গাছ, গাছ ভর্তি পাতাবাহার।
এত সুন্দর, দেখলেই মন ভরে যাবে। এই যে একটা ঝাউ গাছ, এই যে লেবু, মৌসুমি লেবু গাছ, এই যে কমলা লেবু ধরে আছে। এত ছোট টবে এত সুন্দর যে এই যে বেদানা ধরে আছে। এই যে একটা কমলা লেবু গাছ, গাছ ভর্তি। যাদের বাড়িতে জায়গা নেই, ছাদের ওপর এরকম গাছ লাগাতে পারেন। গাছ ভর্তি লেবু। গাছকে ভালোবাসা আর যত্ন করলেই আপনি ফল পেয়ে যাবেন। তা পাশে একটা ব্যাগের মধ্যে এই লেবু গাছ লাগিয়েছে। এই দেখুন কামরাঙা গাছ, গাছ ভর্তি কামরাঙা। পাশে আমড়া হয়েছে, পাতা নেই, একটাও পাতা নেই, গাছ ভর্তি আমড়া। এইগুলো যারা করে, তারা প্রত্যেকে গাছ ভালোবাসে, প্রত্যেকে। আমি তো খুব ভালোবাসি বন্ধুরা। একটা বালতির মধ্যে গাছ বানিয়ে, এই দেখো গাছ লাগিয়েছে বালতির মধ্যে। তো বন্ধুরা, মানুষ চাইলে সব কিছু পারে। দারুণ এই গাছগুলো, বট গাছ, অশ্বত্থ গাছ, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। গাছের গুড়ি দেখেছো? এই দেখো কি সুন্দর তৈরি করেছে টবটি। এটা কাগজি ফুলের গাছ। এত অল্প মাটিতে সুন্দর একটি ছোট্ট টবে এত সুন্দর গাছ হয়, না দেখলে বিশ্বাস করবে না।
এটা লজ্জাবতী গাছ হবে।
আলোচনা করা
দীর্ঘ রজনী পরশ মাস বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ রজনী পরশ মাস, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই। তুমি ছাড়া মোর জগতে আর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও। আমি হয়েছি হৃদয়।